ইতিহাসের আলোয় ঝলমল করা এক পুণ্যময় নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানবতার শ্রেষ্ঠ শিক্ষক, দুনিয়ার শেষ নবী এবং আল্লাহর প্রেরিত রহমতুল্লিল আলামিন। আজ আমরা জানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 570 খ্রিস্টাব্দে আরবের মক্কা শহরে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা আবদুল্লাহ জন্মের আগেই মারা যান, আর 6 বছর বয়সে তিনি হারান তার প্রিয় মা আমিনা বিনতে ওয়াহাবকে। অল্প বয়সে অনাথ হলেও দাদা আব্দুল মুত্তালিব এবং পরে চাচা আবু তালিবের স্নেহে বড় হন তিনি। পরিচিত হন আলামিন নামে, অর্থাৎ বিশ্বাসযোগ্য মানুষ হিসেবে। যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অত্যন্ত পরিশ্রমী ও সৎ ব্যবসায়ী। সততা দেখে ধনী ব্যবসায়ী নারী খাদিজা রাদিয়াল্লাহু তাকে বিয়ের প্রস্তাব দেন। তাদের দাম্পত্য ছিল শান্তি, সম্মান ও ভালোবাসায় ভরা। 40 বছর বয়সে হেরা গুহায় ধ্যানে মগ্ন অবস্থায় নাজিল হলো প্রথম ওহী, ইকরা, পড়ো তোমার প্রভুর নামে। হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে শুরু হলো নবুয়তের সেই মহামহিম অধ্যায়, যা বদলে দিল অজ্ঞতার অন্ধকারে ডুবে থাকা এক সমাজকে। মূর্তি পূজায় নিমগ্ন মক্কার মানুষ সত্যের ডাক গ্রহণ করতে চায়নি। তাকে করা হলো নির্যাতন, অপমান, হত্যার হুমকি। তবুও তিনি সেই দিন বলেছিলেন, এক হাতে সূর্য অন্য হাতে চাঁদ দিলেও আমি সত্যের দাওয়াত ছেড়ে দেব না। এরপরে ধীরে ধীরে তার দাওয়াত ছড়িয়ে পড়ে আর মানুষ আলোর পথ চিনতে শুরু করে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে বিনয়ী এবং নরম হৃদয়ের মানুষ। তিনি গরিবদের পাশে দাঁড়াতেন, এতিমদের মাথায় হাত রাখতেন, নারীদের অধিকার প্রতিষ্ঠা করেছিলেন আর শিখিয়েছিলেন দুনিয়ার সেরা মানুষ সে যে মানুষের উপকার করে। বিদায় হজের ভাষণে তিনি বলেছিলেন, হে মানুষ, তোমরা সবাই সমান, কোনো জাতি আরেক জাতির উপর শ্রেষ্ঠ নয়। 63 বছর বয়সে তিনি দুনিয়া থেকে বিদায় নেন, কিন্তু রেখে যান এক আলোকিত পথ যা কিয়ামত পর্যন্ত মানুষের জন্য দিশা হয়ে থাকবে। এ পৃথিবীতে তিনি এসেছিলেন মানুষকে আলোর পথে ডাক দিতে, ন্যায়, সত্য, শান্তি ও ভালোবাসার শিক্ষা দিতে। আমরা তার অনুসারী, তাই তার চরিত্রই হোক আমাদের জীবনের পথ প্রদর্শক।